আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের মোবাইলের মধ্যে কীভাবে আপনারা স্ন্যাপচ্যাটের অ্যাকাউন্ট খুলবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য আপনাদের সবার প্রথমে কী করতে হবে, আপনাদের মোবাইলটিকে ওপেন করতে হবে। মোবাইলটি ওপেন করার পর স্ন্যাপচ্যাটের অ্যাপটিকে ওপেন করবেন। এবার স্ন্যাপচ্যাটের মধ্যে কীভাবে নতুন একটি অ্যাকাউন্ট খুলবেন সেটাই দেখাবো। তার জন্য আপনাদের এখানে অপশান দেবে কি, এখানে সিং আপের অপশান দেবে এবং নিচেরটি হচ্ছে লগ ইনের অপশান। এখানে অলরেডি have an অ্যাকাউন্টের অপশানটি হচ্ছে আপনাদের আগে কোনো অ্যাকাউন্ট আছে সেটা আপনি লগ ইন করতে চান সেটাও করতে পারবেন। যেহেতু আপনারা নতুন একটি অ্যাকাউন্ট খুলবেন তার জন্য আপনাদের কী করতে হবে, এখানে সিং আপ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটা অপশান শো হবে এইরকম ধরনের। এখানে আপনাদের অ্যালাউ চাইবে, এটাকে অ্যালাউ করতে হবে। অ্যালাউ করার পর এখানে আপনাদের নাম জিজ্ঞেস করবে, এখানে আপনাদের নামটি দিয়ে দিতে হবে। যেহেতু আমি এখানে একটি নাম লিখে দিচ্ছি, আপনার নামটি লিখে দেবেন। নামটি দেওয়ার পর এখানে আপনারা কী করবেন, সিম্পলভাবে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। আমি কন্টিনিউ অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে আপনাদের ডেট অফ বার্থ দিতে হবে। যেহেতু আমি ডেট অফ বার্থটি দিচ্ছি, তারপর আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি যে আপনাদের যে ডেট অফ বার্থ সেটা আপনারা দিয়ে দেবেন। এখানে আপনাদের যেই ডেট অফ বার্থ সেটা আপনারা এখানে সিলেক্ট করবেন। করার পর এখানে কী করবেন, সিম্পলভাবে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম ধরনের কিন্তু আপনাদের ইন্টারফেস কিন্তু দেখাবে। এবার আপনার মনে হচ্ছে যে আপনাদের ইউজার নেমটি পছন্দ না, তাহলে কী করবেন, এখানে সিম্পলভাবে change my user name option লেখা থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনাদের যেটা থাকবে, যেই নামে আপনারা দিতে চান সেটা কিন্তু চেঞ্জ করতে পারবেন। এখান থেকে দেখতে পারবেন ইউজার নেম এস অ্যাভেলেবেল দেওয়া রয়েছে, মানে এটা কিন্তু আছে। আর এটা পছন্দ না হলে পরে কী করবেন, এই অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের এটা পরিবর্তন হবে। এখান থেকে দেখতে পারবেন আপনাদের ইউজার নেম কিন্তু পরিবর্তন হতে থাকবে। এবং নিজের মতন যদি ইউজার নেম সেট করতে চান সেটাও করতে পারবেন। যেরকম আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে দেখতে পারবেন এরকমভাবে কিন্তু নিজের মতন কিন্তু ইউজার নেম কিন্তু আপনারা দিতে পারবেন, যেরকম আমি এখানে দেখাচ্ছি। এবার আমি একটি এখানে ইউজার নেম নিজের মতন দিলাম, তারপর এখানে আমি কন্টিনিউ অপশানে ক্লিক করবো। আপনারা এরকমভাবে নিজের মতন একটি ইউজার নেম দেওয়ার পর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এখানে আপনাদের পাসওয়ার্ড সেট করতে হবে। এবার পাসওয়ার্ড আপনারা নিজের মন মতন কিন্তু দিতে পারবেন, বা যেরকম পাসওয়ার্ড আপনারা দিতে চান সেটা কিন্তু দিতে পারবেন। যেহেতু আমি এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, তারপর আমি আপনাদের এখানে দেখাবো। এবার নিজের মতন যখন আপনার পাসওয়ার্ডটি দেবেন তখন দেখবেন পাসওয়ার্ডটি কিন্তু আপনাদের এখানে গ্রিন কালারের টিক চিহ্ন দেখাবে। এখানে আপনাদের পাসওয়ার্ড যদি ভালো হয় তাহলে কিন্তু আপনাদের এরকমভাবে কিন্তু দেখাবে যে পাসওয়ার্ড ভালো কি খারাপ সেটা আপনাদের বলবে। এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন এরকম ধরনের কিন্তু ইন্টারফেস হবে। এরকমভাবে আপনাদের মোবাইল নাম্বারটি নিয়ে নেবেন অটোমেটিক। নেওয়ার পর এখানে আপনার ফিনিশ অপশানে ক্লিক করে দেবেন। ফিনিশ অপশানে যখন ক্লিক করবেন তখন দেখবেন এরকমভাবে আপনাদের ইন্টারফেস শো করবে। আপনাদের সেই নাম্বারের মধ্যে কোড আসবে, কোডটি এখানে অটোমেটিক এন্টার হয়ে যেতে পারে বা এখানে দেখে দেখে আপনি এন্টার করে নেবেন। করার পর এখানে দেখতে পারবেন আপনাদের অটোমেটিক কাজটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপর এখান থেকে দেখতে পারবেন আপনাদের কন্ট্যাক্টের মধ্যে যাদের এখানে আপনাদের স্ন্যাপচ্যাটের অ্যাকাউন্ট রয়েছে তাদেরকে কিন্তু এখানে শো করবে। আর না থাকলে বা এখানে কী করবেন, অ্যাড 5 ফ্রেন্ড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এটা আপনাদের অ্যালাউ চাইবে, এটাকে অ্যালাউ করে দেবেন। স্ন্যাপচ্যাটে এটাকে অ্যালাউ করবেন। অ্যালাউ করার পর এখান থেকে আপনাদের ফটো তুলতে বলবে, এখান থেকে ফটো তুলতে পারেন বা এখান থেকে আপনার যে কোনো একটি অবতার এখানে সিলেক্ট করতে পারেন। নিজের আপনার ফেস দেবেন, এখানে আপনাদের নিজের ফেস দিয়ে কিন্তু করবেন। যেহেতু আমি ফেসটি দেখাচ্ছি, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। নিজের ফেসটি দেওয়ার পর এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর ডান অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের টার্ন অন দেখাবে, এই অপশানে ক্লিক করবেন। যখন ক্লিক করবেন তখন এখানে অ্যালাউ দেখাবে, অ্যালাউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে অ্যালাউ করে দেবেন। তাহলে কিন্তু আপনাদের স্ন্যাপচ্যাটের মধ্যে কিন্তু অ্যাকাউন্ট খুলে যাবে এবং এরকমভাবে কিন্তু আপনারা আপনাদের স্ন্যাপচ্যাটের মধ্যে ফটো তুলতে পারবেন বা যে কোনো জিনিস কিন্তু আপনারা করতে পারবেন এখান থেকে খুবই সহজে।
আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে কীভাবে স্ন্যাপচ্যাটে অ্যাকাউন্ট খুলতে হয় এবং স্ন্যাপচ্যাটের মধ্যে কিন্তু আপনারা আপনাদের সেই চ্যাট করতে পারবেন এবং স্পটলাইটের মধ্যে এখানে আপনাদের যেরকম রিলস ভিডিও রয়েছে এরকমভাবে কিন্তু দেখতে পারবেন এরকমভাবে খুবই সহজে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে কীভাবে স্ন্যাপচ্যাট অ্যাকাউন্ট খুলতে হয়, সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব।